দেখেন, এটা হলো পাশের বাসার ভাবি, মানে তিশাদের বাসা থেকে থেকে কুটনামি করে, পুদ্দারি করে, পা চাটা কুত্তা আর কি। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কমেন্ট করতেছিল, তো আমি কিছু কমেন্ট পড়ি। কমেন্টটা হইল, এত কালা, এই কালা পাড়ার সাথে ঘুমান কি করে? আখিকে না কালি বলছিলেন। তো দেখেন, উনি কালো রংটাকে এতই অপছন্দ করে, মানে কালো মেয়েদের, উনি কালো মেয়েদেরকে নিয়ে কালো রং নিয়ে কি একটা রিপ্লে করছে, আমি আপনাদেরকে পড়ে শোনাই।
পাশের বাসার ভাবি রিপ্লে করছে, শুনেন আপা, কালো ছেলে সুন্দরী মেয়েদের পছন্দ, কিন্তু কালো মেয়ে মেথরের রুচিতেও আসে না। আর আরেকটা কথা, আমার হাজবেন্ডের সাথে আপনি আর আপনার মা ঘুমাইতে আসে না, তাই আরেকজনের স্বামীর দিকে নজর না দিয়ে নিজের স্বামীর দিকে নজর দেন।
এর পরের কমেন্টটা তো দেখতেই পারতেছেন, আমি জানি না এতটুকু ওই মহিলার বলা ঠিক হয়েছে কিনা, নাকি আরও বেশি বলা উচিত ছিল, আমি জানি না। মানে মহিলা কাইল্লা ভাতার ধইরা নিজেরে সুন্দরী দাবি করে, সুন্দরী। কাইল্লা ভাতাররাই কি খালি সুন্দরী মেয়ে পছন্দ করে? সুন্দর ছেলেরা কি সুন্দর মেয়েদের পছন্দ করে না? করে। সুন্দর মেয়েদেরকে নিয়েও সংসার করে, কালো মেয়ে নিয়েও সংসার করে। আরেকজন কমেন্ট করছে, হুমায়রা ইসলাম, থাক কিছু বইল না, পরে বলবে তুমি তার জামাইয়ের পায়ের যোগ্য না। তো আমাদের পাশের বাসার শিক্ষিত আপা কমেন্ট করছে, আর আপা আমি মূর্খের সাথে বেশি কথা বলি না, তার বিনিময়ে বাংলা ভাষায় রিপ্লাই পেয়েছে। আহারে শিক্ষিত খা, শিক্ষিত খা, অন্যের ভাতারের সাথে কোদা লয়, কোদা কি? তো এক নজরে পাশের বাসার ভাবি শিক্ষিত বকরিকে একটু দেখে নেন। এই যে শিক্ষিত বকরি, যার নিজের কোনো আইডিতে নাম দেওয়ার যোগ্যতা নাই, এ হইছে তার কাইল্লা ভাতার মেথর, মেথর জামাই। কাইল্লা মেয়েদেরকে নাকি মেথরের রুচিতেও আসে না, তাহলে ওর রুচিতে এই কাইল্লা ভাতার কিভাবে আসলো রুচিতে? তাহলে ও কি মনে হয় মেথর নি, মেথর, ছি। দেখেন অন্যরাও কমেন্ট করছে, ফাজিল বেডি। এই মহিলা কমেন্টে রিপ্লাই দিছে, কেন আপা আপনার কি কচু দিছিলাম এত চুলকাইতেছে? আমরা যদি এবার পাশের বাসার ভাবিকে বাটামরিচ লাগাই দিই তখন তার লাগবে, তখন তার জ্বলে যাবে, কেন কথা বলল। ওনাদের ছবি তোলার যে অ্যাঙ্গেল ওইটা দেখে একজন কমেন্ট করছে, তিশা আর আহাদের থেকে শিখছে। পাশের বাসার ভুসকি কমেন্টে রিপ্লাই দিছে, আপনাদের মধ্যে অযোগ্য মানুষেরা মানুষকে কপি করেন, আমার মতো মানুষেরা কারোটা দেখে শিখতে হয় না, কারণ কিছু কিছু মানুষের মতো রাস্তায় বড় নাই, বড়ই নাই।
মানে প্রত্যেকটা কমেন্টের রিপ্লে আখিকে খোঁচা মেরে মেরে করতে হবে, প্রত্যেকটা কমেন্টের রিপ্লে। ও প্রত্যেকটা কমেন্ট আখিকে খোঁচা মেরে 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 রিপ্লে করে আর কি। হ্যাঁ, তারপরে মানুষরা অনেক ওরে অনেক ভালো ভালো রিকমেন্ড দিছে আর কি, ডাজেন্ট রিকমেন্ডেড, মোটকি বস্তি। তো এক আপু কমেন্ট করছে, বুইড়া বয়সে এ কি? উনি রিপ্লাই করছে, শোনেন আপা, যা করে নিজের স্বামীর সাথে করি, মানুষের মতো আরেকজনের স্বামীর সাথেও করি না, আমার স্বামী থাকতে বয়ফ্রেন্ড রাখিও না।
তো পাশের বাসার ভাবি আফা এত ভালো যদি হইতেন প্রথম সংসার করতে পারেন নাই কেন? প্রথম সংসার করতে না পারার পেছনে অনেক কারণ থাকে, এটা প্রত্যেকটি মেয়ের জীবনেই। কিন্তু তারপরও এইসব মহিলাদের কারণে প্রথম সংসার করতে পারে নাই, তাদেরকে নিয়ে তাদের কথাটা উঠে আসে আর কি, ঠিক আছে? আসলে মাইন্ড করবেন না। হোক, যে যেমন তার সাথে ব্যবহার করতেও হবে তেমন, ঠিক আছে? দ্বিতীয় লাং ধরে এত ফুটানি করা ভালো না, ঠিক আছে? ওইটা ভাতার না, ওইটা হচ্ছে লাং। আগের ঘর করতে না পেরে সন্তান নিয়ে পরে লাং ধরছেন, লাং, স্বামী ধরেন নাই, লাং ধরছেন।